হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি একটা সোলার স্ট্যান্ড ফ্যান কীভাবে বাড়িতেই বানানো যায় সেটা আমি দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরানো একটা স্ট্যান্ড ফ্যান, যার এখানে গোড়াটা আছে অনেকটাই ভারী, এটা একটা অনেক পুরনো ফ্যান। তো এখানে আমরা ইউজ করবো এটা স্ট্যান্ড হিসেবে। তার জন্য লাগবে একটা একটা ছোটো স্ট্যান্ড। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে পিভিসি পাইপ, যেটা জলের কলে ব্যবহার করা হয়, পিভিসি পাইপ। দেখতে পাচ্ছেন এর মাপেই হয়ে গিয়েছে, ভালোই বড় লম্বা হয়ে গিয়েছে। এখন আমাদের স্ট্যান্ডটা আগে ছোটো ছিল, এখন লম্বা হয়ে গিয়েছে লাই পাইপটা লাগানোর পরে। তো আমরা কী করবো, পাইপটা এবারে এখানে দেখতে হবে কীভাবে লাগানো যায় মোটরটা। তার জন্য আমি একটা আর একটা পাইপের পিস নিয়ে নেবো অনেকটা এইভাবে, আর এটাকে একটু শক্ত করে টাইট করে লাগিয়ে দিতে হবে। এখানে আঠা লাগিয়ে দিতে হবে, না তো এটা খুলে যেতে পারে, ঠিক আছে। তো আমি এটা দেখানোর জন্য আপনাকে দেখাচ্ছি, তাই জন্য, ঠিক আছে। আমি এটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা উঁচু হয়ে গিয়েছে এবারে। আর এর উপরে আমরা মোটরটা লাগাবো। তো কীভাবে লাগাবো সেটা তো আছে ভিডিওতেই, তো আপনারা দেখতে থাকুন। তো চলুন দেখে নিই কোন মোটর আমরা লাগাবো। তো আমরা এখানে লাগাবো সেভেন সেভেন ফাইভ মোটর। এটা ডিসি হাই স্পিড মোটর, খুব সুন্দরভাবে কাজ করে। আর ব্যাটারি দিয়ে সোলার প্যানেল দিয়ে দুটোতেই খুব ভালোভাবে চলে, এটা স্পিডও খুবই ভালো, আর গরম টরম সেরকম হয় না। তো এই মোটরটা আমরা এর উপরে লাগাবো অনেকটা এইভাবে। তো এখান দিয়ে ভালোভাবে আটকে দিতে হবে, কেননা মোটরটা ঘুরবে যখন তখন একটু ভাইব্রেট টাইপের হতে পারে, তার জন্য খুলে যেতে পারে। তখন আমরা মোটরটা তার জন্য ভালোভাবে লাগাবো, সেটা আমি পরে লাগাচ্ছি। আগে আমরা এখানে স্ট্যান্ডটা যে লাগাবো এখানে নিচের যে গোড়ার সাথে, তার জন্য এখানে ছিদ্র করে নেবো দুই সাইডে। এখান দিয়ে একটা নাট স্ক্রুপ দিয়ে কানেক্ট করে নেব, যাতে স্ট্যান্ডটা আর খুলে না যায়। তার জন্য আমি প্রথমে এখানে মার্কিং করে নেব কোন কোন জায়গায় ছিদ্র হবে, তারপর আমি এটা পুরোটা ছিদ্র করে নেব। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে পাশে থাকবেন, ঠিক আছে। তো চলুন আমি এখানে ছিদ্রটা করে নিই। তো দেখতে পাচ্ছেন দু সাইডে আমি দাগ দিয়ে দিয়েছি। তো এবার আমি সোল্ডারিং আয়রন দিয়ে এটাকে ছিদ্রটা করে নেব খুবই অল্প সময়ের মধ্যে। তো দেখুন অনেকটা এইভাবে আমি এখানে ছিদ্রটা করে নিলাম সোল্ডারিং আয়রন দিয়ে। দু সাইডেই ভালোভাবে করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো দেখুন আমি এখানে একটা স্ক্রুপ এখানে লাগিয়ে দিচ্ছি, নাট বোল্ট। তো দেখুন এর ভিতর দিয়ে চলে যাবে এটা খুব সহজেই। তো এটা দিয়ে আমরা এখানে কানেক্ট করে দেবো আমাদের ছোটো যে গোড়ার স্ট্যান্ডটা আছে তার সাথে আমাদের এই পাইপটা লাগিয়ে দেবো, যাতে খুলে না যায়। তো এটা ভালোভাবে টাইট করতে হবে। তো আমি এটা পুরোটা টাইট করে নিই খুব ভালোভাবে, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা আমাদের হয়ে গিয়েছে। এবার দেখুন এটা খুব ভালোভাবে তোলা যাচ্ছে হাত ধরে, আর খুলে যাওয়ার চান্স নেই। আর ঠিক মোটরটা আমরা এর উপরে আমি এইভাবে লাগাবো, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে তার দিয়ে ভালোভাবে আটকে দিয়েছি, প্রথমে আঠা লাগিয়েছি, তারপরে তার দিয়ে ভালোভাবে আটকে দিয়েছি। আমি শুধু শুধু এটা দেখানোর জন্য আপনাদেরকে বানাচ্ছি।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা এই মোটরটা আমি এখানে ভালোভাবে লাগিয়ে দিয়েছি, চাইলে আরও ভালোভাবে লাগানো যায়, ঠিক আছে। তো আমি এখানে দেখানোর জন্য শুধু এটা মাত্র করেছি, আপনারা এটা চেষ্টা করবেন না। তো আমি এখন ফ্যানের ব্লেডটা লাগাবো। তো ফ্যানের ব্লেড আপনারা দেখতে পাচ্ছেন এই যে, তো এই ব্লেডটা আমি এখানে লাগিয়ে দেবো খুব ভালোভাবেই, এখানে আটকে যাবে। এটা সেভেন সেভেন ফাইভ মোটর, ঠিক আছে।
খুব স্পিড। তো এটা ভালোভাবে লাগাতে হবে, তো আমি এটা টাইট করে দিই, তারপরে চালাবো আপনাদেরকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এবার আমরা মোটরের কানেকশানটা করবো সোলার প্যানেলের সাথে। আমরা এই ফ্যানটা পুরো চালাবো ডাইরেক্ট সোলার প্যানেলের সাথে, এখানে কোনো নেট লাগানো নেই, ঠিক আছে। তো তাই জন্য একটু সেফটি লাগবে, ঠিক আছে। তো আমি এখানে নেট লাগাচ্ছি না, শুধু দেখাচ্ছি আপনাদেরকে সোলার প্যানেল থেকে কীভাবে ডাইরেক্ট এটা চলে আর কতটা স্পিড দেয়। তো এখানে আমি সোলার প্যানেলের তার কানেক্ট করব। তো বন্ধুরা আমি এখানে তারটা কানেক্ট করে দিয়েছি, এই যে সোলার প্যানেলের তার। আর আমরা এখানে ব্যবহার করবো এটা পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, ঠিক আছে। এই পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেলটা আমরা ব্যবহার করবো ডাইরেক্ট এটা চালানোর জন্য। তার তারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আছে, তারটা এখন খোলা আছে, তো আমি এখানে কানেক্ট করে দিই, ঠিক আছে। তো বন্ধুরা এই যে আমরা পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, সোলার প্যানেলের সাথে আমরা তারটা এখানে ডাইরেক্ট কানেক্ট করে দিয়েছি মোটরের। তো দেখতে পাচ্ছেন আমি এখানে তারটা খুলে রেখে দিয়েছি, সুইচ লাগাইনি, তাই এই যে এটা আমি যদি এখানে ঠেকাই তো এটা ফ্যানটা চলতে শুরু করবে ডাইরেক্ট সোলার প্যানেল থেকে। তো দেখুন ফ্যানটা চলছে এখানে, তো আমি এটা কানেক্ট করে দিই। তো দেখতে পাচ্ছেন ফ্যানটা ঘুরছে এখানে কতটা স্পিডে। দেখুন এখানে ফ্যানটা ঘুরছে অনেকটা স্পিডে। তো আমি যদি সোলার প্যানেলের সামনে চলে আসি তখন ফ্যানটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে বা স্পিডটা অনেকটা কমে যাবে, কেননা সোলার প্যানেলের উপরে আমার ছায়া পড়ছে এখানে। তো দেখুন আমি এখানে সরে যাচ্ছি আর দেখুন ফ্যানটার স্পিড কতটা। তো এটা পুরো সোলার প্যানেল থেকে চলছে ডাইরেক্ট, এটা ব্যাটারি দিয়েও চলে, যেটা আমি দেখাবো আপনাদেরকে ব্যাটারিতে কীভাবে এটা চলে। তো দেখুন এটা চলছে খুবই ভালোভাবে, স্পিডও খুব ভালো দিচ্ছে, আপনারা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছেন। দেখুন সোলার প্যানেলের উপরে ছায়া পড়লেই অটোমেটিকলি ফ্যানটার স্পিড কমে যাচ্ছে। তো এটা হচ্ছে প্রবলেমের, এর জন্য আমরা এখানে ব্যাটারি ব্যবহার করতে হবে, যেটা দিয়ে কী হবে যে আমাদের ব্যাটারিটা চার্জ কন্ট্রোলের মাধ্যমে চার্জ হবে, ঠিক আছে। সোলার প্যানেল থেকে যখন আমরা ব্যাটারিটা চার্জ করবো তখন চার্জ কন্ট্রোলার অবশ্যই লাগবে। তো আমরা চার্জ কন্ট্রোলারের সাথে তারপরে আমাদের এই ডিসি লোডটা কানেক্ট করবো ফ্যানটা, তাহলে কী হবে যে সোলার প্যানেল থেকে ব্যাটারিটা চার্জ হবে আর ব্যাটারি চার্জ থেকে আমাদের ফ্যানটা চলবে এখানে খুবই ভালোভাবে। তো চলুন এবার আমি আমাদের ব্যাটারি থেকে ফ্যানটা চালিয়ে দেখাই। বন্ধুরা এটা হচ্ছে বাইকের ব্যাটারি, তো এর পজিটিভ নেগেটিভ আমি এটা কানেক্ট করে দেবো আর ফ্যানটা চলতে শুরু করবে তখনই। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটা চলতে শুরু করেছে, ব্যাটারি দিয়ে এটা ডাইরেক্ট চলছে এখন। তো দেখুন ফ্যানের স্পিডটা খুবই বেশি, সোলার প্যানেল থেকে বেশি মনে হচ্ছে আমার স্পিডটা, ঠিক আছে, ব্যাটারিটার জন্য। দেখুন তো আমি এখানে ব্যাটারিটা খুলছি একটা তার, দেখুন এবার আমি লাগাচ্ছি আবার। তো দেখলেন কীভাবে চলছে আর কতটা স্পিড দিচ্ছে ফ্যানটা ব্যাটারি থেকে যখন চলছে। তো এর সাথে যদি আমরা একটা চার্জ কন্ট্রোলার লাগিয়ে দিই তাহলে আমাদের সোলার প্যানেল থেকে ব্যাটারিটা চার্জ হবে এখানে আর ফ্যানটা চলবে। তো এইভাবে আমরা ডিসি সিস্টেম সহজেই তৈরি করতে পারি, এর সাথে একটা লাইটও লাগাতে পারি। তো এর ভিডিও আমি চ্যানেলে আপলোড করবো। আর এছাড়া আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।